আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে এই ওয়েডিং সিজনের বেস্ট সেলিং পার্টি বোরকা, জয়েন্ট কোটির মধ্যে জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। মোটামুটি সবাই এটার সাথে পরিচিত। জাস্ট কালার আপডেটগুলো দিতে আসলাম। জয়েন্ট কোটির মধ্যে চমৎকার কালার কন্ট্রাস্টে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, ফুল বডিতে কিন্তু রয়েছে এমব্রয়ডারি। বিশেষ করে এটা ঘেরের পোর্শন এবং শোল্ডারের পোর্শন দেখেন কি পরিমাণে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, ছিটা স্টোন রয়েছে, প্লাস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্টোনের চমৎকার একটি ডিজাইন রয়েছে। এটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করলে অনেকদিন টিকে থাকবে। স্লিপসটাও কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন অল ওভার স্লিপসও কিন্তু আপনি পেয়ে যাবেন সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। জাফরান ফেব্রিক্সের ইনারটাও কিন্তু রয়েছে সলিড এর মধ্যে। জাস্ট ফেব্রিক্সটার আপনি যে হ্যান্ড ফিল নিলে এটা ফ্যান হয়ে যাবেন, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ওড়না হিজাব আমরা দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা। সেম ফেব্রিক্সের ওড়না হিজাব, ফুল কাভারেজ, ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন সাইজটা ফ্রি সাইজের ওড়না হিজাব, একটি পাশে স্টোন ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হিজাব সহ কিন্তু সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা একদমই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনি চাইলে অফলাইনে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আর আপনি চাইলে আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে তারপরেই ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের প্রাইসটা বুঝিয়ে দিবেন। ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি কালার আপডেটগুলো দেখাচ্ছি, ডিটেলস একদমই সেম। প্রত্যেকটার সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং fifty six. Light peach colour, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের পারফেক্ট একটি কালার, দেখেন লাইট পিচ। আর জাস্ট এমব্রয়ডারি কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই কালারফুল এমব্রয়ডারি রয়েছে, জাস্ট এটা দেখতে খুবই চমৎকার। সাইজ হবে তিনটা করে প্রত্যেকটা কালারের। আরো গর্জিয়াস দুইটা কালার রয়েছে, তার মধ্যে আপনি পেয়ে যাবেন গোল্ডেন কালারটা। যে কোনো ওয়েডিং সিজনে কিন্তু আপনি যে কোনো ওয়েডিং প্রোগ্রামে আপনারা এই কালারটাকে ইজিলি ওয়্যার করতে পারেন। দেখেন খুবই গর্জিয়াস লাগবে, দেখতে পাচ্ছেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। জাফরান ফেব্রিক্সের উপরে রয়েছে, ফুল বডিতে embroidery plus stone work. Price মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আর একটি স্ট্যান্ডার্ড কালার দেখাচ্ছি, বোটল গ্রিন কালারটা দেখেন কত স্ট্যান্ডার্ড একটি কালার, আর কালারফুল এমব্রয়ডারি গুলো দেখেন কত গর্জিয়াস একটা আউটলুক দিবে। সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখাচ্ছে এরকম আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকা নিয়ে। আপডেট পেতে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।